ডিম বলে দিলাম। চিলড্রেন্স ডেতে স্কুল।
তো দেখো এখানে একদম খাবার নিয়ে রেডি হয়ে গেছি। তো আজকে একটু অন্যরকম ভিডিও তোমাদের সঙ্গে নিয়ে এলাম। আর দেখছো এখানে একদম খাবার নিয়ে রেডি। আর প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, প্রচণ্ড, মানে কয়েকদিন সবেমাত্র গরম পড়ার শুরুতে তাই যা গরম পড়েছে মোটামুটি আর কিছু খেতে ইচ্ছে করছে না। আর কালকে প্রচণ্ড মানে গরমের মধ্যে চিকেন মাছ টাছ সব খেয়ে না শরীর একদম ভালো লাগছে না। তো যার জন্য দেখো চলে এসেছি আজকে আমি আর মেয়ে খাবো বলে ঠিক করেছি। আর আজকে ঈদের দিন, ঈদের দিনের স্পেশাল খাবার হচ্ছে আমাদের এইগুলো। আর ওর ওর বাবা গেছে নিমন্ত্রণ যেহেতু, তাহলে আমি আর মেয়ে দুজনে খাবো, দুজনে খাওয়ার মতন আমাদের। ও ঠিক করলো যে না তাহলে কালকে আমরা একটু পান্তা ভাত খাই, মানে আজকে যেটা কালকে রাত্রে আমরা ঠিক করে গেছি, যার জন্য করেছি। আর ক্যামেরাটা উপরে তোলা আছে, যেহেতু ওপর দিয়ে পুরোপুরি দেখা যাবে বলে, তার জন্য আমরা ওপর দিকে চেয়েই কথাটা বলছি। তো এখানে খাবার নিয়ে নিয়েছি, পান্তা ভাত আছে আমার আর মেয়ে দুজনা, তো দুজনে খাবো। অনেকটা পরিমাণ বেশি হয়ে গেছে হয়তো, যাই হোক যতটা যা হয়। আর এখানে আছে হচ্ছে ডিম ভাজা আর আলু ভাজা, আর আছে হচ্ছে এটা বেগুন পোড়া, কাঁচা পেঁয়াজ দিয়েছে। আর পেঁয়াজটা পেঁয়াজ ভর্তা বলে যেটা, লঙ্কা দিয়ে নুন তেল দিয়ে যেটা বানায়। তো মোটামুটি আমরা রেডি খাওয়ার জন্য। আর এখন বেজে গেছে প্রায় পৌনে তিনটে, অনেকটাই লেট হয়ে গেছে, অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি যার জন্য। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করি। তোকে জল দেবো? আর আমি কিন্তু সাধারণত পান্তা ভাত খাই না, আমার মানে পান্তা ভাত খেলে সারাদিন এত পরিমাণে গ্যাস আর অ্যাসিড হয়, এত অ্যাসিড হয়ে যায় না, মানে সারাদিন আমার খুব খুব কষ্ট হয়, যার জন্য খাই না। তো এত গরম আর কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, যার জন্য আমরা এটাই খাবো বলে ঠিক করলাম। দেখো অসুবিধা হচ্ছে, তো এখানে খেতে বসেছি, জানি না কতটা খেতে পারবো, একদম আমার ভালো লাগে না, তবুও একটু মানে বসতে অসুবিধা হচ্ছে, এরকম করে বস, পড়ে যাবে বাটিটা। কাঁচা পেঁয়াজটা আমি তো নিয়েছি, খাবো কি আমি জানি না, এখন আমি খাবো না হয়তো, যাই হোক চলো। আর আমার সত্যি কথা বলতে পান্তা ভাত ভালো লাগে না, নিয়ে বসলাম, দেখা যাক কি হয়। তো মাঝে মাঝে আমি আর মেয়ের কিন্তু খাবার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। হুম হুম পেঁয়াজটা হয়তো খাবো না, ভালো লাগছে না। একটু লঙ্কা না আমি এর মধ্যে মেখে নেবো, শুকনো লঙ্কা ভাজা। কি যে হবে, গরমের জন্য একটু পেট ঠান্ডা করছে, কিন্তু এটা যে খাচ্ছি কি হবে জানি না, ভালো লাগে না। মাছ খেলেও সে এইটুকু, তোমাদের সঙ্গে কি খাবার ভিডিও করব, সবাই হাসবে আমার খাওয়া দেখে। ভালো লাগছে ওর তো ভালো লাগছে, আমি জানি না কি হবে আমার। ভালো না, গলায় আটকে আটকে যাচ্ছে, খেতে পারছি না, কিছু হচ্ছে না তো। ঝাল বিশাল। এই যে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে পেঁয়াজ ভর্তা, যেটা এত সুন্দর লাগে না খেতে, প্রচন্ড ঝাল, ও খেলো না, দিয়ে দিল।
প্রচন্ড ঝাল, এটার জন্য একটু ভালো লাগছে, তাহলে পান্তাটা কেমন যেন লাগছে খেতে। পেট আমার অলরেডি ভরে গেছে, খেতে হবে। আর কার কার ভালো লাগে বলো। এই গরমে প্রায় সবাই দুপুরে পান্তা ভাত কিন্তু খায়, পেঁয়াজটা খাবোই না। কার কার ভালো লাগে বলো পান্তা ভাত খেতে। পেট জ্বলছে।
না হুম, পেট ভরে গেল। বেগুন পোড়াটার মধ্যে না আমরা অন্য সময় খাই কাঁচা লঙ্কা দিয়ে মাখি, আজকে লঙ্কা ভেজেছি বলে অল্প একটু মেখে নিলাম। বেগুন পোড়াটা কাঁচা লঙ্কা, লেবুর রস, ধনে পাতা দিয়ে মাখলে গরম ভাত দিয়ে হেভি লাগে। আমরা প্রচুর খেয়েছি শীতকালে। আমরা তো খাওয়া কমপ্লিট, তাও অল্প একটু আছে। হুম, আমার মেয়ে যখন থাকি আমাদের মনের মতন খাবারটা আমরা খাই। মানে অফিসে রান্না যেদিন করতে হয় না, বাবা হয়তো বেরিয়ে গেল তাড়াতাড়ি, তখন বেলার দিকে আমরা আমাদের যেটা ভালো লাগে সেটা রান্না করেই খাই। বেগুন পোড়া আমার হেভি লাগে, ভালো লাগে না? তাড়াতাড়ি নেওয়া হয়ে এসছে।
সবে স্নান করলাম, একদম চুল ভিজে স্নান টান করে ওরা চুল ভিজে ও ক্লিপ লাগিয়ে নিয়েছে, নাহলে খেতে পারে না, ছোটো চুল মুখে পড়ে। তো স্নান টান করে একদম ঠান্ডা, তার সঙ্গে পান্তা ভাত। আমার তো কমপ্লিট। হুম, খেতে হবে না, থাকলে জলটা খেয়ে নিই, পান্তা হতে হবে। তাড়াতাড়ি দেখো, এর মধ্যে পেঁয়াজ ভর্তা পড়ে আছে, খাবো না, প্রচন্ড ঝাল হয়েছে। ডিম ভাজাটা খাবো না বেগুন পোড়াটা। বাটিটাই উঠে যাবে। তো চলো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট। ডিমটা খেলে আমার হয়ে যাবে, আর ও ওইটুকু খাবে, বাকি খাবো না, তুলে ফেলবো। আর কার কার ভালো লাগে জানাবে এই গরমের সময়, বিশেষ করে এই গরমের সময় কার কার ভালো লাগে পান্তা ভাত খেতে। তো খেলাম তো আজকের, আমি জানি না সারাদিনটা কীভাবে হবে, জল খেতে খেতে আমার কাটাতে হবে, প্রচণ্ড আমার গ্যাস হয়। দেখা যাক যদি ঠিকঠাক হয় পরে পরে আবারও খাবো, তোমাদের সঙ্গে শেয়ারও করবো, আর মাঝে মাঝে খাবার ভিডিও শেয়ার করবো তোমাদের সঙ্গে।
তো কেমন লাগলো? প্রচণ্ড গলা যেন আটকে যাচ্ছে। কেমন লাগলো আজকে ভিডিওটা, এই খাবার ভিডিওটা কমেন্টসে জানিও, তাহলে পরে কিন্তু আবারও করবো, ঠিক আছে? তো চলো আজকে এত পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরাও আজকের মধ্যে চলে যাই, সবাইকে টাটা।